প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জীবনে অনেক জমিদারের বাড়ি দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের দেখাতে যাচ্ছি এমন তিনটা জমিদারের গল্প যেখানে ইতিহাসের রহস্য জড়িয়ে আছে গা ছমছমে কাহিনীতে। এমন একটা জমিদার বাড়ি যেখান থেকে মানুষ জুতো পরে বের হতে পারতো না। অন্যটায় আজও মানুষ বসবাস করে শতাব্দীর সেই পুরনো ভাঙাচোরা বাড়িতে। অন্যটায় লোকমুখে শোনা যায় জিনেদের পূজা হয় সেখানেও আজও, সেখানে করা হয় নাকি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। আজকে আমরা জানবো রাজেশ্বর চৌধুরী, বিজয়বাবু আর শিব চৌধুরীর জমিদারের এমন তিনটি গল্প যাদের অহংকার একসময় ছিল আকাশ ছোঁয়া, কিন্তু ইতিহাস তাদের ফেলে দিয়েছে ধ্বংসের মুখে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন আজকে জেনে নেই বাকেরগঞ্জের collegekathi গ্রামের এগারো জমিদারের ভিতরে সেই ভয়ঙ্কর তিন জমিদারের ঘটনা। আসসালামু আলাইকুম everyone, welcome to B Y Moto Vibes. আপনাদের সুবিধার্থে আমি তিনটা ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে হচ্ছে কোথা থেকে যাব, কিভাবে যাব। দ্বিতীয় ভাগে থাকছে জমিদার বাড়ি তিনটে নিয়ে, এবং শেষের অংশে থাকছে হচ্ছে আমরা কোথা থেকে কি খাবো এবং কোন খাবারটা খাওয়া ভালো হবে। তো চলুন শুরু করি আজকের যাত্রা।
এই মুহূর্তে আমি আছি দপদপিয়া ব্রিজের উপরে। আমি যাচ্ছি বরিশালের জেলার বাকেরগঞ্জ উপজেলা, যেখানে collegekathi গ্রামে একটা অনেক পুরনো জমিদার বাড়ি আছে। তো সেটাকে Explore করতে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, সাথেই থাকুন আমাদের। কিন্তু এই মুহূর্তে চলে আসলাম জিরো পয়েন্টে। এখান থেকে আমরা হাতের বাম দিকে যাব, আর এটা হচ্ছে বাকেরগঞ্জ যাওয়ার রাস্তা। তো চলুন বাকেরগঞ্জে যাই, সেখান থেকে আসলে জানি কিভাবে collegekathi যাব। ভাই collegekathi যায় কোন দিক দিয়া? collegekathi হাতের বামে। এই মুহূর্তে যাচ্ছি কলসকাঠির দিকে। এইখান থেকে এই যে এই রাস্তা থেকে বাম দিকে ঢুকবো। তো collegekathi হচ্ছে এইদিকে। তো আমি ঢুকে পড়লাম বাকেরগঞ্জ সদরের ভিতরে। তো এখন আমরা যাব আসলে collegekathi বাজারে, তো দেন সেখান থেকে যাব collegekathi সেই জমিদার বাড়ি। তো চলুন সাথেই থাকুন আমাদের, আর যাই কলসকাঠির জমিদার বাড়িটা Explore করে দেখি কি আছে সেখানে। ভাই বাইক পারাপার কত নেন? আর খেয়াঘাটার নাম কি এটা? collegekathi খেয়াঘাট।
দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে যদি একটু বলি, আমি খেওয়াঘাটে থেকে গেলাম কেন, এখানে ব্রিজ থেকেও যাওয়া যায়। তো যাওয়ার সময় গেলাম খেওয়াঘাট থেকে, আর আসার সময় আসবো ব্রিজ থেকে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা কি সুন্দর গোসল করতেছে, এটা দেখে না নিজের সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আপনাদেরও কার কার মনে পড়ছে কমেন্টের মাধ্যমে জানাবেন।
চলে আসলাম collegekathi খেওয়া পাড়িয়ে। ভাই জমিদার বাড়িটা কোন দিকে?
হ্যাঁ, একদম বাজার
জমিদার বাড়ি তো এই পর্যায়ে যাচ্ছি আমি collegekathi খেওয়া পাড়িয়ে আসলাম, আর যাচ্ছি collegekathi জমিদার বাড়ি। তো সাথেই থাকুন সেই পর্যন্ত। চলে আসলাম collegekathi বাজারে। এখন জিজ্ঞেস করে দেখি আসলে জমিদার বাড়িটা কোন দিকে। collegekathi জমিদার বাড়ি পিছনে। ভাইয়া জমিদার বাড়িটা কোন দিকে? জমিদার বাড়ি
জমিদার বাড়ি এই তো।
এই পর্যায়ে ঢুকতেছি collegekathi জমিদার বাড়ির ভিতরে।
এই মুহূর্তে ঢুকে পড়লাম রাজেশ্বর রায়ের জমিদার বাড়িতে। এই যে জমিদার বাড়ির ভিতরের অংশ। আর চলুন আরো Explore করে দেখি জমিদার বাড়িটা। এটা মনে হচ্ছে প্রধান ফটক আসলে। আর আপনাদেরকে আমি চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি জমিদার বাড়ির। তো এটা আমি দুই তিনজন লোকাল গাইডের কাছে জিজ্ঞেস করলাম, তাদের ধারণা মতে এটা আসলে দুই তিনশো বছর পুরনো জমিদার বাড়ি। চলুন একটু ভিতরে ঢুকেও দেখাই আসলে জমিদার বাড়ির। তো এটা আসলে দুই তিনশো বছর আগের হলেও আগের হলেও স্থাপনাটা খুবই শক্তপোক্তভাবে করা। চলে আসলাম জমিদার বাড়ির অন্য সাইডে। আসলে এটা রক্ষণাবেক্ষণ করা হয় না, এর জন্য এই যে দেখতে পাচ্ছেন গাছপালা হয়ে পুরো ভরে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা রাস্তা। আমি আসলে জমিদার বাড়ির পিছন সাইডে এসেছি, তো দেখি এখানে ওঠার মতো একটা রাস্তা আছে, উঠে দেখি ভিতরের আসলে উঠে কি দেখা যায়। আর এখানে অবশ্যই অনেক সাবধানে উঠতে হবে, মনে হচ্ছে যে পাহাড়ের উপরে উঠতেছি। তো এই যে এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, আমি ওই নিচ থেকে উঠেছি উপরে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে যদি দেখাই উপর থেকে, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি। দেখি আর একটু উপরে ওঠা যায় কিনা। এই যে, আর এই ডান পাশ যদি জমিদার বাড়ির উপরের ছাদটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে এগুলো ফাটল ধরে রয়েছে, রক্ষণাবেক্ষণের খুব একটা প্রয়োজন আছে। চলুন একটু প্রধান ফটকেও ঢুকে দেখি সেটার কি অবস্থা।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে তো আমি বলেছিলাম যে বাংলাদেশে এমনও জমিদার বাড়ি আছে যেখান থেকে আসলে মানুষ জুতো নিয়ে হেঁটে যেতে পারতো না। এটা হচ্ছে সেই জমিদার বাড়ি, আপনারা যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা সেই জমিদার বাড়ি যেখান থেকে মানুষকে জুতো নিয়ে, অর্থাৎ মানুষ জুতো পরে হেঁটে যেতে পারতো না। দেখতে পাচ্ছেন তার ভবনের কি অবস্থা, অহংকারের যে কি করুণ পরিণতি হতে পারে তাই জমিদার বাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো এই পর্যায়ে ঢুকে পড়লাম প্রধান ফটকের ভিতরে। এখন আমরা হাতের বাম দিকে আপনাদেরকে দেখাচ্ছি প্রধান ফটকটা। আর এখানে অনেকগুলো খোপ খোপ করা আছে, আর উপরে দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোর। তো আমি আপনাদেরকে যদি আরেকটু ভিতরে ঢুকে দেখাই, এই যে আরেকটু ভিতরে ঢুকে পড়লাম। আর চলুন এখন একটু এই দিকটা যেয়ে দেখি আসলে কি অবস্থা। পুরো আমলের নিদর্শন জমিদার বাড়িগুলো এরকম হয়, আর এগুলো অবশ্যই সংরক্ষণ করার প্রয়োজন। আর এই পাশটাও দেখতে পাচ্ছেন, উপরেও না, উপরের সাইডটা তো ভেঙেই গিয়েছে।
জমিদার বাড়ির সামনে আমি দুইটা সমাধিস্থল দেখতে পাচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন সমাধিস্থল, আর এই একটা সমাধিস্থল। আসলে সমাধিস্থল দুইটা কার এখন পর্যন্ত জানি না, চলুন একটু লোকাল গাইডের মাধ্যমে জানার চেষ্টা করি আসলে সমাধিস্থল দুইটা কার। দুইটা
এই সমাধি মনে হয় ওই যে বাবু ছিল তার মেয়ের আর হইল নাতির।
তার নাতি। সো প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেখছি হাতের বামে, আর হাতের বামে আছে বিজয়বাবুর জমিদার বাড়ি। বরাবর এখানে তিনটে জমিদার বাড়ি আমরা Explore করলাম, তো এটা দ্বিতীয় পার্ট। তো চলুন বিজয়বাবুর বাবুর জমিদার বাড়িটা থেকে ঘুরে আসি আর দেখে আসি।
প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে প্রবেশ করতেছি বিজয়বাবুর জমিদার বাড়ির ভিতরে। এটা হচ্ছে আমরা প্রথমে যে জমিদার বাড়িটি ঘুরে দেখালাম ওইটার পিছনেই যে জমিদার বাড়ি, এটা হচ্ছে বিজয়বাবুর জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির ভিতরে এই যে প্রবেশের রাস্তাটা খুব একটা ভালো না, আসলে রাস্তাটা খুবই ছোট, ঢুকতে খুবই কষ্ট হবে আপনাদের। তো ঢোকার পরেই এই যে হাতের ডান পাশে একটা ভবন আছে, আর ঢুকেই বুঝতে পারলাম যে এখানে আসলে মানুষজন থাকে। তো ডান পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আসলে মানুষজন থাকে, এখানে অবস্থান করে। এই যে, আর এই সম্পূর্ণ এরিয়াটা আসলে বিজয়বাবুর। তো বিজয়বাবুর জমিদার বাড়ি নিয়ে যদি আপনাদেরকে আমি একটু বলি, সেক্ষেত্রে বিজয়বাবুর জমিদার বাড়িটা হচ্ছে আসলে দুই তিনশো বছরের পুরনো জমিদার বাড়ি। আর এখানে আসলে বারো থেকে তেরোটা জমিদার বাড়ি আছে, তার ভিতরে এটা একটা। তো এটার ওই পাশে আর একটা জমিদার বাড়ি আছে। বিজয়বাবুর জমিদার বাড়িটার ভবনের কেউ আসলে রক্ষণাবেক্ষণ করেন, এটার অবস্থাও খুব একটা খারাপ। তো বিজয়বাবু কিন্তু খুবই দাপটের ব্যক্তি ছিল, ওনার কিন্তু খুব দাপট ছিল এই এলাকায়। তো কিন্তু দেখতে পাচ্ছেন যে এত দাপটওয়ালা ব্যক্তির বাসার অবস্থা কি ভাই। আসলে অহংকার যে মানুষকে ধ্বংস করে সেটা আমরা এইসব পুরনো আমলের বাড়িঘর দেখলেই বুঝতে পারি। যাদের অহংকার ছিল তাদের বাড়িঘর দেখলেই বোঝা যায়। এই যে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন, তো চলুন আমরা একটু পরে সিঁড়িতে উঠে দেখি আসলে উপরে ওঠা যায় কিনা। তাহলে আমি একটু আপনাদেরকে উপর থেকে একটা ভিউ দেখাবো যে আসলে উপরে যদি উঠতে পারি উপর থেকে কেমন দেখায় চারি চারিপাশের দিকগুলো। তো এই পর্যায়ে আমি একটু আপনাদেরকে জমিদার বাড়ির মেইন যে দরজাটা ছিল সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমিদার বাড়ির মেইন দরজা, যেখান থেকে আসলে ভিতরে প্রবেশ করা হতো এই জমিদার বাড়ির ভিতরে। আর ডান পাশের জমিদার বাড়িতে কিন্তু এখনো মানুষজন আছে। তো এখন একটু উপরে উঠে দেখি উপরে ওঠা যায় কিনা। তো এই যে উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই নোংরা, অপরিষ্কার, আসলে কেউ যত্ন করে না, যারা থাকে তারাও যত্ন করে না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উপর থেকে তালা মারা। তো এরপর কি আর করার, বাধ্য হয়ে নিচে চলে আসতে হলো। তো এই পর্যায়ে নিচে নামতেছি। তারপর আপনাদেরকে আমি যদি একটু ভিতরের অংশে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখন ভিতরে ঢুকে পড়ছি। চারপাশটা খুবই ভাঙাচোরা, অযত্নে যা হয়। আমাদের সাথে আরও দুজন ভাই আসলো, তারাও আসলে জায়গাটা Explore করে দেখলো। এরপর আরেকটু ভিতরে ঢোকার জন্য চলে গেলাম। এরপর চলে আসলাম আরেকটু ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটু ভিতরে আসার পর সেখানটাও আসলে ভাঙাচোরা, এরকম দেখার মতো ভিতরে তেমন কিছুই নেই, আসলে পুরনো একটা বিল্ডিং, এই একটা বিষয়।
এরপরে আমার সামনে দুইটা ইউনিক জিনিস পড়লো, এই যে দেখতে পাচ্ছেন কিছু বোতল, এটা আসলে ওই আমলের ওষুধের বোতল। এই পর্যায়ে আপনাদেরকে একটু বলি, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যদি আপনি আমার Facebook পেজে ফলো না দিয়ে থাকেন অবশ্যই Facebook পেজটাকে ফলো দিয়ে নেবেন। তো চলুন চলে যাই অনুসন্ধানের তৃতীয় পর্বে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা তো একটা জমিদার বাড়ি ঘুরে এসেছি, এখন যাচ্ছি আর একটা জমিদার বাড়িতে। আর বাকেরগঞ্জের এই জায়গাটা আসলে মোট আপনার এগারোটা জমিদার বাড়ি আছে। তো চলুন দেখি তার ভিতরে কয়টা Explore করে দেখাইতে পারি আপনাদেরকে। ইনশাল্লাহ চেষ্টা করবো সব কয়টা দেখানোর জন্য। এই যে এইদিকে যে জমিদার বাড়িটা আছে জানেন কোন দিকে?
এই জায়গায় একটা আছে, এই সামনে, হ্যাঁ সামনে আর ডাইনে নেই।
এই সামনে যাই বামে, ডাইনি আছে আর? আচ্ছা,
আসলে এসব জমিদার বাড়িগুলোর না রক্ষণাবেক্ষণের। আর এই জমিদার বাড়িতে আমি দেখতে পেয়েছি এই যে ডান পাশে একটা কারেন্টের তার আছে আর কিছু পাইপ দেখতে পাচ্ছি। এখানে মানুষের আলাপও পেয়েছি, দোতলায় মানুষজন থাকে, এই যে দোতলায় মানুষজন বসবাস করে। এত পুরোনো আমলের জমিদার বাড়ি, তাও এখনো মানুষ এখানে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, যে কয়টা জমিদার বাড়ি দেখলাম তার ভিতরে তৃতীয় নম্বরে ছিল শিব চৌধুরীর জমিদার বাড়ি। এটার অবস্থা খুব একটা ভালো না, আশেপাশের অংশগুলো খুবই ভাঙাচোরা, জমিদার বাড়ির চারপাশের অংশ খুব একটা দেখার মতো তেমন কিছুই নেই, আসলে পুরোনো কতগুলো ভবন আছে। আর এটার দোতলায় কিছু মানুষজন থাকে, আমি সেটার আলাপ পেয়ে পেয়েছি। ধারণা করা হয়তো যে এই জমিদার বাড়িতে বসে নাকি আসলে জিনদের পূজা করা হইতো, এরকম একটা গুজব আছে। এটা আসলে সত্য না মিথ্যা এটা
লাইভ চলতে আছে?
না না, লাইট চলে না। তো এই মুহূর্তে যাচ্ছি আসলে ব্রিজ পাড়িয়ে, আর ব্রিজের রাস্তাটা নদীর কোল ঘেঁষে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা মোটামুটি ভালোই ভাঙাচুরা। তো আসার সময় যখন আমরা এখানে ঢুকেছি তখন কিন্তু আমরা আসলে নদী পাড়েই খেওয়া পাড়েই ঢুকতেছি, আর এখন আমরা ব্রিজ হয়ে যাচ্ছি। তো দেখি ব্রিজ হয়ে যাওয়াটা বেটার হচ্ছে, বেটার হবে না আসলে আমরা যে ই থেকে আসলাম খেওয়া পাড়িয়ে কোনটা ভালো হবে। তো আপনাদেরকে যদি বলি, যখন খেওয়া পাড়িয়ে আমরা এদিকে আসলাম, খেওয়ার রাস্তার খুব ভালো ছিল।
আপনাদের সাথে যদি আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করি, সেক্ষেত্রে আপনারা নদীর পাড়ের এই রাস্তাটা থেকে না এসে আপনারা খেয়াঘাট থেকে আসবেন। এই রাস্তাটা খুব একটা ভালো না, রাস্তাটায় খুব সুন্দর ভিউ পাবেন ভাই। ভিউ তো আর মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনার জীবনটা। তো সেক্ষেত্রে এখান থেকে আরও কিছু লস আছে এই রাস্তা থেকে গেলে, সেটা হচ্ছে এখান থেকে পথটা ভালোই দূরে, মোটামুটি দশ থেকে পনেরো কিলোমিটার পথ এক্সট্রা অতিক্রম করতে হয়। সেক্ষেত্রে আমার মতামত হচ্ছে আপনারা খেয়া পারাপার করে আসবেন। তো এই পর্যায়ে এখান থেকে চলে যাচ্ছে বাকেরগঞ্জ। তো চলুন বাকেরগঞ্জে গিয়ে দেখে আপনাদেরকে কি খেলাম আর কোন দোকান থেকে খেলাম সেটা একটু শেয়ার করি, সেখানে খাবারের মানটাও একটু শেয়ার করি। এই পর্যায়ে চলে আসলাম বাকেরগঞ্জে, এই যে শাওন খাবার ঘরে। এর আগে ভিডিওতে যত তথ্য দিয়েছি সব কিছু হচ্ছে আপনাদের স্থানীয় মানুষজনের কাছ থেকে জিজ্ঞেস করে সেটার ভিত্তিতে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি।
আর এই রেস্টুরেন্ট থেকে নিলাম হচ্ছে দই আর সিঙ্গারা আর সমোসা। তো এটার টেস্ট আর রেটিংটা দিয়ে দিচ্ছি উপরে। আমার কাছে টেস্টটা ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।